আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, এই যে দেখেন একটা ডিভাইস, এটা হলো মিশুক গাড়ি বা ব্যাটারি চালিত যে গাড়িগুলো আছে আটচল্লিশ ভোল্টের, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, এই ডিভাইসটা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন এই ডিভাইসের কিন্তু দুইটা রিমোট আছে হাতে, আর এটা হলো মূল ডিভাইস। তো এই ডিভাইসের কি কি সিস্টেম আছে এটা নিয়ে আজকে আলোচনা করব আমরা। তো আপনারা অবশ্যই ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, আমি একেবারে ইন টোটালি সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ডিভাইসটা আসলে কি কি কাজ করে বা কি সিস্টেম আছে। এই ডিভাইসে কিন্তু অনেক কয়েকটা শক্তিশালী সিস্টেম আছে। এই ডিভাইসটা যখন আপনার গাড়িতে চোর চুরি করতে আসবে তখন প্রথমত সেই গাড়িটা নিতে পারবে না, একেবারে মনে করেন যে করে নব্বই পার্সেন্ট আপনার এই গাড়িটা নিতে পারবে না। তার সিস্টেমগুলো আমি আপনাদের বলতেছি। দেখেন এই যে এখানে দেখা যায় আমরা সবসময় যখন চাবি দিই তখন এই তারটা লাগে ভোল্টেজের জন্য, আটচল্লিশ ভোল্ট ঢোকার জন্য। হ্যাঁ, প্রথমত এখানে হলো ইনপুট, তারপরে এখান থেকে যখন আমরা সুইচিং করি এখানে আউটপুট হয়, হওয়ার পরে আমাদের গাড়িটা স্টার্ট হয়। তো যেহেতু এই ডিভাইসটা ভিতরে থাকবে সেক্ষেত্রে এই তারটা এখানে থাকবে না। যেহেতু এই তারটা থাকবে না, তাই তারটা ছাড়া কিন্তু গাড়ি সহজে চুরি করতে পারবে না। আর এই চাবিটা কিন্তু আপনার হাতে থাকবে, তখন এই হাতে যদি থাকে তাহলে কিন্তু আপনি গাড়ি চুরি করতে পারতেছেন না চোরে। তাহলে দেখেন এই যে এখানে তিনটা তার আছে, দুইটা তার হলো আপনার গাড়ি যদি কেউ চুরি করতে আসে এই দুইটা তার, তাহলে এই দুইটা তার আপনাকে জ্যামিংয়ের কাজ করবে। যখন আপনার কেউ গাড়ি ধরতে আসবে তখন সাথে সাথেই এটা জ্যাম হয়ে যাবে। জ্যাম হয়ে গেলে গাড়ি কিন্তু নিতে পারবে না, সাথে সাথে সাইলেন্ট হবে। আর এটা হলো যখন আপনি চাবি দিবেন মানে রিমোট চাপবেন তখন এখান দিয়ে ভোল্টেজটা ঢুকে আটচল্লিশ ভোল্ট বা ষাট ভোল্ট বাহাত্তর ভোল্ট যাই বলেন, এই যে এখানে এখানে আসবে, এই যে এই জায়গাতে এখানে আসার পরে, আর এটা হলো আপনার কালো তার মানে আটচল্লিশ ভোল্ট সরাসরি এই ডিভাইসে আটচল্লিশ ভোল্টে এটা ডিভাইসটা চালু হয় বা চলে বা সবসময় চালু থাকে ডিভাইসটা। তারপরে এখান থেকে ভোল্টেজটা এই যে আউটপুট হয়ে এখানে আসে, তখন আমরা এই তারটা খুলে দিব, বেগুনি কালারের বা লাল কালারের যে তারটা থাকে এই তারটা আমরা খুলে দিব। তে দেখেন এই যে রিমোটের সিস্টেম, এটা গেল একটা ব্যাপার। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এটাতে লাইনগুলো করে রাখছি। তো লাইনগুলো কিন্তু খুবই সহজ, একবারে স্যাম্পল, ইজি স্যাম্পল একবারে। আর যখন আপনার গাড়ি কেউ চুরি করতে আসবে সাইলেন্ট তো হবেই, সেক্ষেত্রে দেখেন এখানে কি সিস্টেম আছে, আপনার অ্যালার্ম আছে, তারপরে এই যে এখানে হলো মানে ভাইব্রেশন মানে সাইলেন্ট, আর এটা হলো তালা, তালা খুলবেন, এটা দিয়ে লক করবেন, আপনার গাড়ি লক করবেন, মানে আপনার গাড়ি কেউ ধরতে আসলে যাতে সাইলেন্ট হবে। তে এটা হয়তোবা অনেকেই জানে না বা অনেকেই জানে, যারা টেকনিশিয়াল হয়তোবা যারা কাজ করে থাকে তারা জানে, হয়তোবা সবার কাছে জানা নাও থাকতে পারে ডিভাইসটার সিস্টেম কি কি আছে। তো যারা জানে তারা আলহামদুলিল্লাহ ভালো, যারা না জানে হয়তোবা জেনে নিলে সবার জন্য উপকৃত হতে পারে। আর এই ধরনের ডিভাইস যদি ড্রাইভারদের প্রয়োজন পড়ে, আমাদের যারা ড্রাইভার ভাইয়েরা আছেন তাদের যদি প্রয়োজন পড়ে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিই আপনাদের একবারে সীমিত মূল্যে। হয়তোবা রেটটা আপনাকে বললাম না, কারণ আমার এই ভিডিওটা আপনি কতদিন পরে দেখবেন তা তো আমি জানি না, তো সেজন্য আমি আপনাকে রেটটা বললাম না। অবশ্যই আমাদের সাথে যদি আপনি ফোন নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করেন, আমরা যখন যা রেট থাকবে সেই রেটে আপনাদেরকে দিতে পারবো। তবে এটা খুবই সীমিত রেট, খুব বেশি একটা রেট না।
তবে আপনি পেয়ে যাবেন একবারে আপনার হাতে, আপনি ঘরে বসে থেকে আপনার হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে। হ্যাঁ, আচ্ছা, তো এবার আসেন, অনেক কথা বললাম, এবার আসেন এটা আমি জিনিসটা একটু চালায় দেখাই কী কী সিস্টেমের মধ্যে আছে। আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। আরেকটা কথা হলো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে, একটু পরিমাণে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে দেবেন আপনারা। হ্যাঁ, তো ঠিক আছে, অনেক কথা বলছি, আসেন আমি দেখেন এখানে কিন্তু এটাতে পাওয়ার দেওয়া আছে। হ্যাঁ, এই যে পাওয়ার কিন্তু ছিল এখানে, তো আমি পাওয়ারটাকে নষ্ট করে দিলাম। আবার দেখেন আমি নতুন করে লাইন দিলাম। হুম, এখন কিন্তু লাইন এখানে পেয়ে গেল। হুম, এখানে যে দেখেন জিনিসটা ফলো করবেন, এখানে কিন্তু সিগন্যাল আসবে। হ্যাঁ, দেখেন সিগন্যাল কিন্তু একটা বাজছে, হুম, দুইটা বাজছে এখানে সিগন্যাল। দেখেন এই যে এখন কিন্তু এখানে পরিপূর্ণ সিগন্যাল দেখাইছে, মানে আমি যখন ডাবল চাপ দিছি বাসটি এটা অটো হয়ে গেছে, মানে এখন এটাতে লাইন চলে আসছে, মানে কন্ট্রোলার লাইন চলে গেছে। এখন আপনি যদি পিক আপ দেন তাহলে কিন্তু এটা চলবে। আমি কিন্তু যে লাইন দিয়ে রাখছি দেখানোর ক্ষেত্রে আগে থেকেই। তো দেখেন আমি কিন্তু স্টার্ট দেবো, মোটরটা কিন্তু ঘুরবে। হ্যাঁ, একটু খেয়াল করেন মোটরটা কিন্তু ঘুরতেছে, মোটরটা কিন্তু ঘুরতেছে। হ্যাঁ, মোটরটা ঘুরছে। আচ্ছা, যেহেতু মোটর ঘুরছে, এখন আমি আমি তার অন্য কিছু করতেছি না, আপনারা সাথে সাথে দেখতেছেন আমি অন্য কিছু করতেছি না। এ দেখেন এখন কিন্তু এটা নাই। তাহলে আমি কি করবো এখন, এই যে লক করে দেবো, এই যেখানে দেখা যাচ্ছে লক, লক করে দিলাম, লক হয়ে গেল। এখন কিন্তু আর গাড়ি চলবে না। হ্যাঁ, এই যে কোনো পিক আপ কিন্তু এখন নিবে না, যেহেতু সিগন্যাল নাই। আমি কিন্তু এই তার লাগাই নাই, এখানে কোনো তার দিইনি। এখান থেকেই ভোল্টেজ, এই যে আটচল্লিশ ভোল্ট এখান থেকে হয়ে এখান থেকে ঢুকে, দেখতে পারতেছেন এখান থেকে হয়ে ঢুকে কিন্তু চাবি হয়েছে। হ্যাঁ, হয়তো আপনাদেরকে আমি বোঝাতে পারতেছি কিনা জানি না। তো দেখেন এখন আমি কিন্তু এখন এটা কিন্তু অটো করি নাই, এখন এটাকে আমি অটো করব। অটো কিভাবে করব দেখেন, যাতে আপনার গাড়িতে কেউ হাত না দিতে পারে। এই যে দেখেন এখন কিন্তু এটা অটো হয়ে গেল। আমি যদি এখন হাত দিই তাহলে সম্ভবত সাইলেন্ট করবে, দেখি দেখতেছেন সাইলেন্ট কিন্তু করতেছে, সাইলেন্ট। এখন কিন্তু যদি আপনি গাড়ি ধরেন আপনার গাড়ি কিন্তু চলবে না, জ্যাম হয়ে যাবে একবারে। হ্যাঁ, গাড়ি চোর ধরতে গেলে জ্যাম হয়ে যাবে। আবার যদি আমি দেখি, দেখতেছেন সিগন্যাল কিন্তু আসতেছে। তো আমি যেহেতু অনেক রাত্র হয়েছে একটু কমায় দিলাম পাওয়ারটা বোঝানোর ক্ষেত্রে। আচ্ছা, তো যাই হোক, আমি হয়তো বা বিষয়টা বোঝাইতে পারছি আপনাদেরকে। তো এই ধরনের যদি আপনাদের কারো লাগে, যদি কোনো উপকৃত আসেন, আপনারা প্রত্যেক যে যতজনে আপনারা এই মালটা নিয়ে যাবেন আমার কাছ থেকে, আমি প্রত্যেকজনকে আমার ইমো থেকে আপনাদেরকে ভিডিওটা পাঠিয়ে দিব কীভাবে আপনারা তৈরি করবেন বা আমি এখানে কিভাবে কিভাবে লাইন দিব। এই যেটা এখানে কিন্তু লাইন দেখাই আছে, এই যে এখানে হচ্ছে গিয়ে আটচল্লিশ ভোল্টের আউটপুট, আর এখানে কালো তার, কালোর জায়গায় কালো যে মেন পাওয়ার আছে, এই যে এটার একটা কালো তার, এখানের একটা লাল তার, এখানে এই যে এখানে।
আপনি এখানে দিয়ে দিলে আর এই তারটা খুলে ফেলে দিবেন, এই তারটা খুলে ফেলে দিবেন। সর্বশেষে যেটা চাবি আপনি ব্যবহার করবেন ঠিকই, চাবি যেরকমটা আগে ব্যবহার করছেন এখনও এরকমটাই ব্যবহার করবেন, কারণ আপনার তো গাড়িতে হেডলাইট লাগবে, গাড়িতে হরেন লাগবে। সেক্ষেত্রে এটা ফেলে দিয়া আপনার ওই হরেন লাইট রেডটি থেকে আপনি চাবির মতো করে ব্যবহার করবেন। যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, যারা আমার কাছ থেকে মাল নিয়ে যাবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এটা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আমার ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিবেন। তা ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, দোয়া চাই সকলের কাছে। আসসালামু আলাইকুম।